শনিবার JRBT group D merit list প্রকাশ হওয়ার পর থেকেই কিন্তু রাজ্য রাজধানী থেকে শুরু করে সর্বত্র বিভিন্ন জায়গায় গ্রাম পঞ্চায়েতে সর্বত্র জেআরবিটি গ্রুপ ডি নিয়ে কিন্তু সরগরম। এবং আমরা লক্ষ্য করেছি ফলাফল প্রকাশের পর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে সমালোচনা আলোচনার ঝড় কিন্তু বইছে। খুদ দলীয় কর্মী সমর্থকরা বা স্থানীয় নেতৃত্বদের মধ্য থেকে কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন অভিযোগ উঠে আসছে এই JRBT group D merit list প্রকাশ নিয়ে। ঠিক সোমবার দিন দিনভর কিন্তু রাজধানীতে প্রতিবাদ সংগঠিত হয়েছে। আমরা দেখলাম জেআরবিটি শ্রম ভবন ঘেরাও করেছে যুব কংগ্রেস। পরবর্তীতে যে বিষয়টি উঠে আসছে, চাকরি প্রত্যাশী যারা বেকাররা, বিশেষ করে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, যাদের অভিযোগ তারা চাকরি প্রত্যাশী এবং তারা পাওয়ার যোগ্য, দপ্তর তাদেরকে বঞ্চিত করেছে। তারা আরটিআই এর মাধ্যমে তাদের প্রাপ্ত নম্বর কত তারা জানতে চায়, তারা কেন তাদের এই চাকরিটাতে তারা পেল না, রিটেন মার্কস ভালো থাকা সত্ত্বেও তারা কেন আটকে গেল এই ভাইভাতে গিয়ে, তারা সেটা জানতে চায়। এবং আরটিআই করতে গিয়ে আজকে তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং সরাসরি অভিযোগ উঠছে জেআরবিটি চেয়ারম্যান যিনি রয়েছেন অসীম সাহা, ওনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলছে যুব কংগ্রেস নেতৃত্বরা। তারা কি বলছেন আমরা শোনাচ্ছি।
একটি ছেলে যারা যে জনজাতি গোষ্ঠীর ট্রাইব এসটি সম্প্রদায়ের, সে 80%, 80% সে ছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাকে পর্যন্ত বঞ্চিত করা হয়েছে। এই সরকার চাইছে কি? তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে আসছি। যতক্ষণ পর্যন্ত অসীম সাহা না আসবে, আমরা যিনি ডাইরেক্টর জিআরবিটির অসীম সাহা, উনার অফিসের সামনে যাই। তিনি হচ্ছেন অসীম সাহা, যিনি এক সময় তৎকালীন সরকারের দালালি করেছিল, আজকে বর্তমান সরকারের দালালি করছেন। ইনি দুর্নীতিবাজ অসীম সাহা। এই বিজেপি দুর্নীতিবাজ সরকারটা সমস্ত দুর্নীতি করাচ্ছেন এই জিআরবিটির ডাইরেক্টর অসীম সাহাকে দিয়ে। আমরা যখন ওনার অফিসের সামনে আসি গণতান্ত্রিকভাবে ওনার সঙ্গে কথা বলতে, তিনি ভয়ে পালিয়ে যান। তার পাশাপাশি আমরা দেখি জিআরবিটির ক্যান্ডিডেটরা যখন এখানে কথা বলতে আসেন, আরটিআই যেটা দেশের সংসদে আইন পাশ করা হয়েছিল রাইট টু ইনফরমেশন, সেখানে তাদেরকে বঞ্চিত করে এই অসীম সাহা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। আজকে যখন আমরা এখানে আসি, এই ভিতরে যাওয়ার পর আপনারা আসলে দেখবেন একটি ছেলে যারা যে জনজাতি গোষ্ঠীর ট্রাইব এসটি সম্প্রদায়ের, সে 80%, 80% সে ছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাকে পর্যন্ত বঞ্চিত করা হয়েছে। এই সরকার চাইছে কি? তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে আসছি। যতক্ষণ পর্যন্ত অসীম সাহা না আসবে ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে এবং রাজ্যের যুবকদের সাথে এই রাজ্যের কংগ্রেস এবং যুব কংগ্রেস লড়াই করছে, আগামী দিনও করবে দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে।
তো আপনারা শুনলেন তাদের কংগ্রেসের বক্তব্য, আমরা শোনালাম আপনাদেরকে। তবে পরিস্থিতি যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, আজকে আমরা খবর পেলাম কালাবন পঞ্চায়েত থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় কিন্তু তালা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং দলীয় নেতৃত্বদের যাদের তাদের কাছে, তাদেরকে ফোনে তাদের এবং তাদের কাছে গিয়ে কিন্তু এই বিষয়টি জানানো হচ্ছে এবং একটা খুব বিক্ষোভ দেখা দিয়েছে। তাদের বক্তব্য হচ্ছে, যদি সেখানে মেধার মাধ্যমে হয় তাহলে কেন তাদের কাছ থেকে নির্বাচনের আগে এবং পরে তাদের কাছ থেকে কাগজপত্র নাম নেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে অভিযোগ উঠছে আর্থিকভাবেও টাকা পয়সা নেওয়ার অভিযোগও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সরাসরি কিন্তু আমাদের কাছে অভিযোগ কিন্তু আসছে, লিখিতভাবে কিন্তু কমেন্ট সেকশনে আমরা দেখলাম 90,000 টাকা কোনো একজন নেতা তাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন, এই ধরনের অভিযোগ কিন্তু উঠছে। অবশ্যই দলীয় ক্ষেত্রে এই ঘটনাগুলি তদন্ত হওয়া কিন্তু জরুরি বলে আমরা মনে করছি। এবং জেআরবিটি যে ওয়েটিং লিস্টের দাবি করছে কংগ্রেস এবং যুবক, এবং আমরাও বলছিলাম, সেই দাবি যদি মান্যতা দিয়ে JRBT waiting list প্রকাশ করা হয় তাহলে একমাত্র যে সরগরম পরিস্থিতি, যে বিক্ষোভ, যে ক্ষোভ দেখা দিয়েছে এই JRBT গ্রুপ ডি মেরিট লিস্টকে নিয়ে, সেটা কিন্তু এখন তখনই এই ক্ষোভ বিক্ষোভকে নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আমরা মনে করি। অবশ্যই আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।